গ্যাস্ট্রিক শব্দটি সাধারণত পেটের অ্যাসিডজনিত সমস্যা বোঝাতে ব্যবহৃত হয়। এটি পাকস্থলীর আস্তরণের একটি প্রদাহ। আমরা এই ভিডিওতে জানতে চলেছি গ্যাস্ট্রিকের লক্ষণ, গ্যাস্ট্রিকের কারণ এবং ঘরোয়া উপায়ে হান্ড্রেড পার্সেন্ট কীভাবে গ্যাস্ট্রিক ভালো করা যায় সেই সম্পর্কে। কিভাবে বুঝবেন আপনার গ্যাস্ট্রিক হয়েছে? চলুন জেনে নেওয়া যাক সেই উপসর্গগুলো। প্রথমত, আপনার বুক জ্বালাপোড়া করবে, আপনার পেট ফাঁপা ফাঁপা ভাব হবে, আপনার বমি বমি ভাব হবে, আপনার খাবারে অরুচি আসবে, আপনার পেটের ভিতরে ব্যথা করবে। এই উপসর্গগুলো যদি আপনার মাঝে বিদ্যমান থাকে তাহলে বুঝতে হবে আপনার গ্যাস্ট্রিক হয়েছে। কেন আমাদের গ্যাস্ট্রিক হয় আসুন সেই সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমত, আমরা যদি অনিয়মিত খাবার খাই। এখানে অনিয়মিত খাবার খাওয়া বলতে বোঝানো হয় যদি সময় মতো খাবার না খাই, দীর্ঘক্ষণ খালি পেটে থাকি, রাত জেগে যদি আমরা খাবার খাই। খালি পেটে অ্যাসিড জমে, যা পাকস্থলীর আস্তরণে ক্ষত সৃষ্টি করে। দ্বিতীয়ত, খাদ্যাভ্যাসের সমস্যা। আমরা যদি অতিরিক্ত ঝাল, টক, ভাজা পোড়া খাই, সেই সাথে আমরা যদি চা, কফি, কোমল পানীয় খাই, তাহলে এগুলো আমাদের পাকস্থলীতে অ্যাসিড বাড়িয়ে দেয় এবং জ্বালাভাব সৃষ্টি করে। এ থেকে আমাদের গ্যাস্ট্রিক হয়। তৃতীয়ত, হেলিকোব্যাক্টর পাইলোরি। এটি একটি ব্যাকটেরিয়া যা পাকস্থলীর আস্তরণ ক্ষতিগ্রস্ত করে। দীর্ঘমেয়াদী আলসার পর্যন্ত হতে পারে এই ব্যাকটেরিয়ার কারণে। চতুর্থ, ধূমপান ও অ্যালকোহল। যারা ধূমপান এবং অ্যালকোহল গ্রহণ করে তাদের পাকস্থলীতে রক্ত সঞ্চালন কমে যায় এবং অ্যাসিড নিঃসরণ বেড়ে যায়, যার কারণে গ্যাস্ট্রিকের সমস্যা বৃদ্ধি পায়। পঞ্চম, স্ট্রেস ও দুশ্চিন্তা। মানসিক চাপের কারণে পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ বেড়ে যায়, যার কারণে কি হয়? গ্যাস্ট্রিক হয়। ষষ্ঠ, বেশি সময় না খেয়ে থাকা। বিশেষ করে সকালে নাস্তা না খেলে গ্যাস্ট্রিকের সম্ভাবনা অনেক বেড়ে যায়। সপ্তম, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। যেমন পেইনকিলার জাতীয় ঔষধ যদি দীর্ঘদিন খাওয়া হয় তাহলে পাকস্থলীর আস্তরণ ক্ষতিগ্রস্ত হয়। অষ্টম, স্থূলতা ও কম চলাফেরা করা। বেশি ওজন এবং কম ফিজিক্যাল অ্যাক্টিভিটির কারণে হজমের সমস্যা হয়, এতে অ্যাসিড রিফ্লেক্স বা গ্যাস্ট্রিক হতে পারে। নবম, রাতের খাবার খেয়েই শুয়ে পড়া। এতে অ্যাসিড পাকস্থলী থেকে উপরের দিকে উঠে গিয়ে বুকের জ্বালা সৃষ্টি করে। তাই রাতের খাবার খাওয়ার তিন ঘন্টা পরে আমাদের ঘুমানো উচিত। দশম, অতিরিক্ত গ্যাস উৎপাদনকারী খাবার যেমন বাঁধাকপি, মটরশুঁটি, ডাল, এ সকল খাবারগুলো আমাদের এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো আমাদের গ্যাস্ট্রিক হতে সহায়তা করে। চলুন এখন জেনে নেওয়া যাক গ্যাস্ট্রিকের ঘরোয়া চিকিৎসা ও প্রতিকার সম্পর্কে। প্রথম, আদা। আদা হজমে সাহায্য করে ও পাকস্থলীর প্রদাহ কমায়।
চলুন জেনে নিই কীভাবে আদা খাবেন। প্রথমে আদা কুচি কুচি করে গরম পানিতে দশ মিনিট ফুটিয়ে রেখে দিবেন এবং সেটা ঠান্ডা করে সকালে খালি পেটে খাবেন। দ্বিতীয়, জিরা। গ্যাস্ট্রিক ও গ্যাস কমাতে খুবই কার্যকর। পদ্ধতি: এক চামচ জিরা গরম পানিতে ফুটিয়ে ছেঁকে পান করুন। তৃতীয়, তুলসী পাতা। পেটের অ্যাসিড ও গ্যাস কমাতে সাহায্য করে। পদ্ধতি: কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন বা তুলসী চা বানিয়ে খেতে পারেন। চতুর্থ, লেবু ও গরম পানি। হজমে সহায়তা করে এবং গ্যাস কমায়। পদ্ধতি: সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে এক চামচ লেবুর রস মিশিয়ে খান। পঞ্চম, মেথির দানা। এটি অ্যাসিড কমায় এবং পাকস্থলীকে শান্ত করে। পদ্ধতি: রাতে এক চামচ মেথির দানা পানিতে ভিজিয়ে রেখে দিন এবং সকালে খালি পেটে খেয়ে নিন। ষষ্ঠ, কলা। এটি পাকস্থলীর অ্যাসিড শোষণ করে ও পেটের জ্বালা কমায়। পদ্ধতি: প্রতিদিন একটি করে কলা খাওয়া যেতে পারে। সপ্তম, ঠান্ডা দুধ। অ্যাসিড নিরপেক্ষ করে, পেট ঠান্ডা রাখে। খালি পেটে ঠান্ডা দুধ খান। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যাদের দুধ খেলে গ্যাস্ট্রিক হয় তারা দুধ খাবেন না। অষ্টম, হিং। হিং গ্যাস দূর করতে অত্যন্ত কার্যকর। পদ্ধতি: সামান্য হিং গরম পানিতে মিশিয়ে পান করুন অথবা পেটের উপরে মালিশ করুন। নবম, খাবার সময় ধীরে ধীরে চিবিয়ে খাওয়া। দ্রুত খেলে হাওয়া বেশি ঢুকে গ্যাস তৈরি করতে পারে, এজন্য আস্তে আস্তে চিবিয়ে খাওয়াই উত্তম। দশম, পর্যাপ্ত পানি পান করা। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। একাদশ, ডাবের পানি। ডাবের পানি পেট ঠান্ডা রাখে, হজমে সহায়তা করে। তেরো, আদা চা। হজমে সাহায্য করে এবং গ্যাস কমায়। চোদ্দ, সেদ্ধ ভাত বা খিচুড়ি। খিচুড়ি অবশ্যই কম মশলাযুক্ত হতে হবে। দ্বাদশ, চিনির জল বা সাদাসিধে ভাতের মাড়। এটি গ্যাস্ট্রিক ঠান্ডা রাখে। পনেরো, দই। পাকস্থলীতে উপকারী ব্যাকটেরিয়া তৈরি করে, যা আমাদের গ্যাস্ট্রিক সমস্যার হাত থেকে আমাদের রক্ষা করে। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।